হ্যালো বন্ধুরা, welcome back. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ মহা অষ্টমী, তাই তোমাদের সকলকে জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সকাল সকাল আমরা হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি। মহা অষ্টমীর উপলক্ষে আমাদের এখানে মল্ল রাজার যে রাজদরবার রয়েছে সেখানে পরপর তিনটি কামান দাগা হয়। সেই কামান দাগার তোপের আওয়াজ শোনার জন্য আর তা স্বচক্ষে দেখার জন্য আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। রাস্তায় বেরিয়ে দেখি প্রচুর মানুষের ভিড় জমায়েত হয়েছে এই রাজদরবার প্রাঙ্গণে। প্রতি বছরই এরকমই ভিড় হয় বা এর থেকে বেশি। আজ দিনের বেলাতে এতটা মানুষের ভিড় জমায়েত হয়েছে শুধুমাত্র এই আমাদের প্রাচীন যে রীতি আছে, দুর্গাপূজার মহা অষ্টমীর দিন তিনটে কামান দাগা হয় পরপর, সেই কামান দাগা দেখার জন্য। আর ওই দূরে পাহাড়ের উপরে তিনটে পরপর কামান দাগা হবে, তার জন্য বিষ্ণুপুরের এবং আশেপাশের বহু জায়গার থেকে মানুষ শয়ে শয়ে এখানে এসে জমা হয় শুধুমাত্র এই কামান দাগা দেখার জন্য। তার সাথে আমরাও সকলের মাঝে উপস্থিত হয়েছি। প্রতি বছরই দিনে হোক বা রাতে আমরা এই কামান দাগা অনুষ্ঠান দেখার জন্য এই দরবারে ছুটে আসি, যেখানেই থাকি না কেন। এবছরও বাদ যায়নি। ওই দূরে পাহাড়ের উপরে যে কামান দাগা শুরু হবে সেই কামান দাগা দেখার জন্য এই এত মানুষ অপেক্ষা করে আছে। এটা শুধুমাত্র একটা দিক, বাকি যে আরও তিনটে দিক রয়েছে সেই দিকগুলোতেও অনেক মানুষের ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। আর ওইখানে কামান দাগার জন্য কয়েকজন অপেক্ষা করে আছে। জামকুড়ি গ্রামে যে প্রথম কামান দাগা হয় তারপরেই এখানে পরপর তিনটে কামান দাগা হয়। আর বিষ্ণুপুরে এই রাজদরবারে কামান দাগার শব্দ শুনে তবেই বাকি সমস্ত দুর্গ মন্দিরে বলিদানের কাজ সম্পন্ন করা হয়। আমরা সেই রাজদরবারেই এসে আজ উপস্থিত কামান দাগার অনুষ্ঠান দেখার জন্য। আমাদের সাথে বহু মানুষও রয়েছে এই কামান দাগার অনুষ্ঠান দেখার জন্য।
পরপর তিনটি কামান দাগার পর মানুষজন শয়ে শয়ে রাস্তার মধ্যে নেমে পড়েছে বাড়ি ফেরার তাড়াহুড়ো করতে। তাদের মধ্যে আমরাও সেই ভিড়ের মধ্যে ভিড় ঠেলে এগিয়ে চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। মা মৃন্ময়ীর উদ্দেশ্যে এই তিনটে কামান দাগা হয় বিষ্ণুপুরে। কথিত আছে মল্ল রাজাদের সময় থেকেই নাকি এই কামান দাগার অনুষ্ঠান চলে আসছে। শুধুমাত্র অষ্টমীর দিন না, মৃন্ময়ীর মন্দিরে প্রত্যেক প্রহরে প্রহরে নাকি একটা করে কামান দাগা হয়। প্রত্যেক এই দুর্গা অষ্টমীতে শুধুমাত্র যে তিনটে কামান দাগায় বড় বড় দাগা হয়, সেই জন্য সকলে মানুষ ছুটে আসে এইখানে। কিন্তু সেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিনেরই একটা একটা সময়সূচি যখন শেষ হয় তখন এই কামান দাগার অনুষ্ঠান একটা করে থাকেই। তা হয়তো সকল মানুষেরা জানে না, কিন্তু আশেপাশে যে সমস্ত মানুষেরা থাকে তারা এই কামান দাগার ধ্বনি শুনতে পায়। আমি প্রায় এই ধ্বনি শুনতে পাই প্রত্যেক বছরই, কারণ আমি দুর্গাপুজোর সময় এই দরবারের প্রায় কাছাকাছিই থাকি। তো এইবারের মতো দুর্গা অষ্টমীর কামান দাগা শেষ হতে আমরাও বাড়ি ফিরে যাচ্ছি। আমার মতো আরও কে কে আছো যারা কিনা এই কামান দাগা দেখতে আসো, অবশ্যই কমেন্ট করে জানাবে।